আজকে কি কথা বলবো রে ভাই, আজকে আমি হাসি সম্পূর্ণটা পাইতেছি, কারণ আপনারা ভালো করে জানেন এই যে বুবলি, শবনম বুবলির যে লুক এবং শাকিব খান, Shehzad Khan Bir একেবারে সোশ্যাল মিডিয়ায় পুরো কাঁপাচ্ছে, যেটা বাস্তব কথা। একটা সিনেমার টিজার মনে হয় মুক্তি পেলে এতটা তোলপাড় মানুষ করে না। এবং শাকিব খান সবচেয়ে বড় কথা হলো মেগাস্টার পাওয়ার, এটাই দেখেন এটা লিক করছে, যে কেউ একজন বিশ্বস্ত সূত্র থেকে লিক করছে, তাদেরকে বিশ্বাস করে হয়তো শাকিব খান আশেপাশে রাখছিল, কিন্তু তারাই লিক করে দিয়েছে দিন শেষে। তো দেখেন শাকিব খান কিন্তু কখনোই চায় নাই এই সময় এই ধরনের সমালোচনা করেন, এই ধরনের কথাবার্তা বলেন। শাকিব খান মোড়েই এটা প্রস্তুত ছিল না, এইটা নিয়ে সমালোচনা আলোচনা হবে। তো দেখেন এইখানে সবচেয়ে বড় একটা কারণ, মানে অনেকের কাজ জ্বলাপড়া করতেছে, আর আপনারা তো না আকাশে উঠতেছেন। আমি তো জানি ভাই, আমি জানি আপনারা আকাশে উঠতেছেন, ফুরফুরা মেজাজে খালি সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছেন। দেখেন আমি সবার পরে ভিডিওটা বানাচ্ছি, আমি সব সময় ওই মানে টোলের সাথে গা ভাসিয়ে দেই না। আমি দিন শেষে সবারই যখন কন্টেন্ট তৈরি করে শেষ হয়ে যায়, কথা বলা শেষ হয়ে যায়, তারপরে আমি altaf talukder, তারপরে আমি কথা বলি। কেননা আমি জিনিসটা ভাবি চিন্তি এবং দুই একজনকার ভিডিও দেখি বলে তারা কি বললো। তা আজারে যে খাজুরা গল্প আপনাদেরকে শোনাবো না, যেটা বাস্তব কথা, রিয়েল কথা, সেই কথাগুলা এই বয় বলবে। দেখেন গরম লাগতেছে, বাদ দেন, যে জিনিস ছাড়ছেন এই চান্দি অলরেডি গরম হয়ে গেছে। চান্দির বিষয়ে কিছু বলতে চাই না, জাস্ট আপনাদের নিয়ে নিয়েই কথা বলবো। দেখেন Shobnom Bubly, এবং সবচেয়ে ভালো লাগার বিষয়, এমন এমন মানুষ এমন এমন সমালোচনা আলোচনা করতেছে, এটা মানে নেওয়ার মতো না। তারপরে মানে বুবলি ভক্তরা তো অসাধারণ, মানে পরি হয়ে গেছে, মানে যারা আপুরা তারা পরি হয়ে গেছে, আর ছেলেরা তো জিন হয়ে গেছে, তারা খালি আকাশে উঠতেছে খালি মৌমাছির মতো করে। তো দেখেন এইখানে বাংলা চলচ্চিত্র পাড়ার থেকে একটা পোস্ট করেছে, ইনি চমৎকার, ইনি দুজনকে সম্মান রেখে সুন্দর একটা পোস্ট করেছে। লেখছে কি, ঢালিউডের সবচেয়ে ব্যস্ত ব্যস্ততম নায়ক নায়িকা মেগাস্টার শাকিব খান ও লেডি সুপারস্টার Shobnom Bubly, মানে এই ব্যস্ততার ফাঁকে স্টার কিট Shehzad Khan বীরকে নিয়ে একসাথে চিল মুডে ঘুরে বেড়াচ্ছে নিউ ইয়র্ককে। মানে এটা আমেরিকার নিউ ইয়র্ক যে শহরটা আছে সেইখানকার একটা পার্কের ভিডিও। এবং মানে এগুলো সবগুলো আসতো পরে আসতো, এগুলো কয়েকদিন পরে আসতো। আপনারা দেখতেছেন এখানে পোশাক পরে Shakib Khan black T shirt, Shehzad Khan black T shirt, হাতে একটা মানে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, পানির বোতলই হবে, এবং Shobnom Bubly ব্ল্যাক, মানে মেসিং। এটাই আপনারা কালো সানগ্লাস, শাকিব খান কালো সানগ্লাস, Shobnom Bubly কালো সানগ্লাস, গাড়িটাও ব্ল্যাক, তো মানে একেবারে I love black, যেটা বাস্তব কথা, আমিও ব্ল্যাক ভালোবাসি। হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু, এই তিনটা কালার আমার সবচেয়ে পছন্দের। তো দেখেন আমি ব্ল্যাক সবসময় পরি, তো দেখেন ব্ল্যাক যে অনেকেই ভালোবাসেন তার কমেন্ট বক্সে করলে বোঝা যাবে ব্ল্যাক কারা কারা ভালোবাসেন, তারা হাত তোলেন, মানে তারা একটু লিখে দেন I love black লিখবেন কমেন্ট বক্সে। তো এই যে ব্ল্যাক, যে ব্ল্যাকের যে ভালোবাসা এখন দিশেহারা সোশ্যাল মিডিয়ায়, শাকিব খানের মাথায় সবসময় যেগুলো পরে সেগুলো ব্র্যান্ডেরই জিনিস অবশ্যই, অবভিয়াসলি এটা এটা হবেই। তো দেখেন সেগুলো নিয়ে কথা বলবো না, কোনো ব্র্যান্ড নিয়ে কথা বলতে আসি নাই, বলতে আসছি Shobnom Bubly এদিকে কি করলো, হায় হায়। এখন যারা বড় বৌদির ফ্যান ফলোয়ার আছেন, মানে অপু বিশ্বাস, তো তাদের কি অবস্থা হচ্ছে? তাদের অবস্থা ভাই আওয়ামী লীগের মতন, বিশ্বাস করেন তাদের অবস্থা ফুল আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের মতো প্যাকেজ হয়ে গেছে অলরেডি। মানে এই যে এইটা আসার পর আওয়ামী লীগ যেরকম করে প্যাকেট হয়ে গেছে বাংলাদেশ থেকে, অপু বিশ্বাসও প্যাকেট হয়ে গেল বাংলাদেশ থেকে। বিশেষ করে এই যে ছবিটা আসা খুব জরুরি দরকার ছিল, আপনারা কি বলেন? এটা আসছে মনে করেন পানির মতো ক্লিয়ার হয়ে গেল, নিউজ সূত্রের মতো ক্লিয়ার হয়ে গেল। এইটা মাখো মাখো একটা সম্পর্কে কাটাচ্ছে Shobnom Bubly শাকিব খান। আরে ভাই এইখানে কিন্তু তালাক দিচ্ছে এই ধরনের কথাবার্তা বলেনি শাকিব খান, রাগের মাথায় অনেক ধরনের ডিসিশন নেয়। একজন পুরুষ মানুষ অনেক জায়গায় অনেক কথা বলতে হয়, মানে বাধ্যতামূলক, মানে সমাজকে বোঝাইতে গিয়ে, মিডিয়াকে বোঝাতে গিয়ে, বাবা মাকে বোঝাতে গিয়ে অনেক মিথ্যা কথাও বলতে হয়, মানে বিশেষ করে স্ত্রীর ব্যাপারে ডিসিশন। দেখেন স্ত্রীকে আপনারা মানে যে যেভাবেই দেখেন, একজন গার্লফ্রেন্ডকে যে যেভাবে দেখেন তাদেরকে বলতেছে, আপনার যে গার্লফ্রেন্ড থাকে এই গার্লফ্রেন্ডকে অনেক সময় মিথ্যা কথা বলতে হয় এবং সেই গার্লফ্রেন্ডকে গোপন করে ফ্যামিলিকে মিথ্যা কথা বলতে হয়। তো এরকমই কিছু কিছু দোষ ঢাকতে হয়, নিজের দোষ, এরা ওয়াইফ মানে দুই পক্ষের স্যাক্রিফাইস থাকতে হয়। এখানে একটা সংসার করতে গেলে দুই পক্ষের হিউজ পরিমাণ স্যাক্রিফাইস না ছাড়া সম্ভব না একসাথে এক ছাদের নিচে বসবাস করা। তো এখানে দেখেন শাকিব খান এবং Shobnom Bubly দিন শেষে তারা স্টার, দিন শেষে তাদেরও একটা পার্সোনাল লাইফ আছে, তারাও একটা স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাই বাস্তব, এটাই বিশ্বাস করতে হবে। তো তাদেরও একটা কোয়ালিটি সময় পার করতে, এর আগে তো কোয়ালিটি সময় পার করতে যে দরজায় এসে টুকটুক করতে, তো এইগুলো নিয়ে একটা সমস্যা। এবার একেবারে দেশের সারা মনে করেন আপনার ওই যে আমাদের আপা যে বলে গেছে না, তেরো সাগর মানে সমুদ্র পার হয়ে ওইখানে যাওয়া লাগবে না আমাদের, ঠিক আছে? তো মানে এত দূর সেফটি যাতে নৌকা দিয়ে, হেলিকপ্টার দিয়ে, মানে এক কথা বিমান ছাড়া কোনো কিছু যাওয়া সম্ভব না, সে এত দূর দূরে গেছে, তো ওইখানে তো আর কেউ ডিস্টার্ব করবে না। তো এখন তাদের ইচ্ছা মতন সময় কাটাচ্ছে। দেখেন এগুলা শুধু Shehzad Khan বীরকেই না বলে ছোটো ছেলেকেই ভালোবাসে বেশি, শাকিব খান হলো বাবা, ওই হিসাবে দেখেন জয়কে যেরকম করে সময়, আসলে দুইটাই তো ছেলে, তো বাবা হিসাবে যদি আপনি দুই ছেলেকে দুই চোখ দিয়ে যদি এক সমান চোখে না দেখেন তাহলে এই উপরওয়ালাকেও আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার ছেলে দুইটা, কিন্তু আপনি বড় ছেলেকে সব কিছু দিয়ে দিলেন, বড় ছেলের সাথে বেশি ভালোবাসা, ছোট ছেলেকে দেখবেন না, এটা কিন্তু উপরওয়ালাও সহ্য করবে না। এই মানুষ তো সমালোচনা আলোচনা করবে, তারপর উপরওয়ালা ছেড়ে দেবে না। তো দেখেন জয়কে এর সময় আপনারা দেখছেন ওই একই সেম, হয়তো ড্রেসের ডিফারেন্স ছিল, জায়গার হয়তো ডিফারেন্স ছিল, কিন্তু একই সময় একই জায়গায় পার্কে পার্কে ঘুরছে শাকিব খানের অরণ্য মামুন। সেটা আপনার ওই যে জয়ের সাথে যে ছবিটা ভাইরাল হয়েছিল, জয় শুয়ে আছে পার্কে, শাকিব খান নিচে বসে আছে, তো ওই যে ছবিটা আর্ট করে অরণ্য মামুন গিফট করছিল শাকিব খানের, খুব ভালো লাগছিল। আসলে বাবা ছেলের সম্পর্কের মধ্যে তো কোনো ফাঁক নাই, এটা তো রক্তের সম্পর্ক ভাই। সেইখানে নিয়ে আমি কিছু বলতে চাই না, কেননা তারা আমার বলারও ওই রকম ক্ষমতা রাইট now একটাও নাই। তবে একটা কথা বলবি, যারা ভক্তরা আছেন, মানে যারা অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করবেন না, কোনো কিছু কাউকে আঘাত দিবেন না, এটা তাদের স্বামী স্ত্রীর ব্যাপার। শাকিব খান হয়তো আজকে Shehzad Khan বীরকে নিয়ে গেছে, গতকাল আবার জয়কে নিয়ে যাবে, তো এটা নিয়ে আমরা সমালোচনা আলোচনা করতেই পারি না। তো যাই হোক, আমি একটা কথা বলবো, দিন শেষে বুবলির জয় হয়ে গেল। বুবলি একেবারেই অন্য এক পার্সে চুনকালি লাগাই দিল, তার কোনো মানে অস্তিত্বই নাই, এরকম একটা অবস্থা হয়ে গেল। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে শেয়ার করবেন, আর বেশি ভালো লাগলে ইনবক্স করে বাড়াই দিয়ে দোস্তকে।